Hello friends, good morning and welcome back to my channel Sathi all work. আমি সাথী, আজকে সকাল থেকে আরও একটা ভিডিও স্টার্ট করলাম। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার দিন এই যে সমস্ত ঘর বারান্দা, তারপরে খাটের নিচে সিঁড়িঘর পুরোটাই মোছামুছি করে নিতে হয়। তো আমি সেটাই করে নিচ্ছি। আগে কাজগুলো সেরে নিয়েছি, ঘর উঠোন ঝাড় দেওয়া যে কাজ ওগুলো সেরে নিয়েছি। তারপরে এই যে মোছামুছির কাজটা কমপ্লিট করে নিলাম, ব্যাস বাসি কাজ একদম কমপ্লিট। তারপরে এই যে চার জলটা ফুটিয়ে চাটা করে নিলাম। তারপরে চা করে নিয়ে আজকে একটু তাড়াতাড়ি ভাত বসিয়ে দিলাম দেখো এক সাইডে, কেননা আজকেও যাওয়ার আছে বাজারে। তো বাজারে আজকে দরকার আছে, তো সারাদিন থাকতে হবে জন্য রান্নাটা একবারে কমপ্লিট করে নেব। তো ভাতটা বসিয়ে দিয়ে চাটা নামিয়ে নিয়ে আগে আমরা সবাই মিলে চা খেয়ে নিলাম, কেননা চাটা খেয়ে তারপরে ভাবছিলাম কী রান্না করব কী রান্না করব। তো দেখো কী রান্না করব, ভাবলাম একটু আলু ভেজে নিই। তো আলু ভাজা করে নিলাম আর টক ডাল করলাম। বাবুর তো প্রিয় খাবার টক ডাল আর আলু ভাজা, তো ভাবলাম একটু আলু ভাজা করি আর ডাল করি, কেননা ঘরে আমও ছিল, আগের দিন টক আম এনেছিল, তো ওই টক আমগুলো দিয়ে ভাবলাম একটু টক ডাল করি। আর ভাত দেখো একবারে আমি চাল দিয়ে দিয়েছি সকালের জন্য আর দুপুরের জন্য। তো দেখো ডালটা আমার একদম হয়ে গেছে, আম দিয়ে ডাল করলাম, টক ডাল। আর এত গরম পড়েছে, ভাবসা গরম, আকাশে হালকা মেঘ মেঘও আছে, মনে হয় বৃষ্টি হবে। আর এদিকে করে নিলাম একটু আলু পটলের তরকারি। তো শুধু ডাল করব, তো দুপুরে তো এসে খেতে হবে, তো তার জন্য একটু আলু পটলের তরকারিটাও করে রাখলাম। তো দেখো এই যে আলু ভাজলাম, ভাতটা নামিয়ে নিয়েছি, আর টক ডাল আর আলু পটলের তরকারি। রান্নাটা সেরে নিয়ে তাড়াতাড়ি করে ঠাকুর ঘরে চলে আসলাম স্নান ধান করে, কেননা বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের দিনকে তো আমাকেই পুজো দিতে হয়। তো ভাবলাম পুজোটা একবারে দিয়েই যাই। দেখো কত ফুল হয়েছে, বেলপাতা আর ফুলে সাজিটা পুরো ভরে গেছে। আর ফুল হলে না পুজো দিতে বেশ আনন্দ লাগে, কিন্তু কিন্তু টাইমও লাগে। কিন্তু আজকে আমার অতটা টাইম হবে না, যেহেতু তাড়াতাড়ি করে পুজো দিতে হবে, বাজারে যেতে হবে, তো আমি তাড়াতাড়ি করেই পুজোটা কমপ্লিট করে নিলাম। আর বৃহস্পতিবারের দিন ঠাকুর ঘরের সমস্ত জিনিস মানে এলোমেলো ছিল গুছিয়ে রেখে তাড়াতাড়ি পুজোটা কমপ্লিট করে দুটো ভাত খেয়ে বেরিয়ে পড়েছি। দেখো তো আমরা বাজার থেকে সবাই মিলে গেছিলাম একটা জায়গায়, দরকার ছিল। কোথায় গেছিলাম তোমাদেরকে পরে সেটা জানাবো, অবশ্যই জানতে পারবে। তো দেখো এত রোদ্দুর ছিল, ছাতা নিয়ে বসেছিলাম লরির মধ্যে। তো যাই হোক, সারা দিন এই রোদ্দুরের মধ্যে ঘোরাঘুরি করার পরে বাড়ি এসেছি বিকেলবেলা পাঁচটার সময়। এসেই তো আগে স্নান করে তারপরে ঘরে ঢুকেছি, আর মাথাটাও ঘষে নিয়েছি, কেমন যেন গা গিজগিজ করছিল। তো মাথা টাথা ঘষে স্নান করে উঠলাম, কিচ্ছু খাইনি। সকালবেলা অল্প কটা পান্তা ভাত খেয়ে গেছিলাম। আমি রান্না করেছিলাম, কিন্তু রাত্রের ভাত ছিল, তো কটা ভাত খেয়েই গেছিলাম। প্রচণ্ড খিদে পেয়েছে। আর এদিকে বাবু বাড়ি এসেই দেখি সাইকেল নিয়ে ঘোরাঘুরি করছে। তো বারণ করছি তাও শুনছে না। নতুন নতুন সাইকেল চালানো শিখেছে, তো সারাক্ষণ সাইকেল নিয়েই ঘুরে বেড়ায়। বারণ করছি যাস না, এখন সন্ধ্যা লেগে যাবে, তাও শুনছে না। আর এইদিকে আমি ওই জামা কাপড়গুলো কেচে ধুয়ে স্নান করে উঠলাম জন্য ভোলানাথ আর আমি একসঙ্গেই বাজার থেকে বাড়ি এসেছি। আর আমার একটু দেরি হয়েছে জন্য ভোলানাথ রান্না বসিয়ে দিয়েছে। আর আসার সময় অল্প একটুখানি ভোলা মাছ নিয়ে এসেছিলাম, তো ওই ভোলা মাছটা আমার জন্য দু পিস ভাজা করে রাখলো, আমার একটা বাবুর একটা। আর দেখো এই যে পেপুল শাক দিয়ে টানা টানা করে রান্না করছে। রান্না করে তারপরেই খাওয়া হবে। আমি যেহেতু রান্না করে রেখেছি, বলছে এই মাছগুলো আগের থেকে নিয়ে রেখেছিলো, না নিলে। আমি বললাম ঠিক আছে তাহলে নিয়ে চলো, তাড়াতাড়ি করে এক সাইডে বসিয়ে দিলে হয়ে যাবে। তো রান্না করে তারপরে বিকেলবেলা খেয়েছিলাম সাড়ে পাঁচটার সময়। আর রাত্রেবেলা দেখো ভোলানাথকে আমি আবার তিনটে রুটি করে দিলাম, আর যে তরকারি ছিল ওই তরকারি দিয়ে রুটিটা দিয়ে দিলাম, আর একটুখানি মাছ দিয়ে দিলাম। আর আমি দেখো টিফিনটা গুছাতে এসেছি, আর বাবু এসে ওস্তাদি করছে, কিছুতেই ছাড়ছে না। ও যেখানেই যাব সেখানেই ও সব কিছু মানে সব কাজের আগে আগে থাকে। এইভাবেই আজকের দিনটা কাটিয়েছিলাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। তো দেখা হচ্ছে আবার আগামীকাল। সবাইকে গুড নাইট, টাটা।